এইমাত্র অপু বিশ্বাস কালো রঙের লেহেঙ্গা পরে ইতিমধ্যেই দেখা গেল চিটাগাং ইতিমধ্যেই খাবারের টেবিলে। অসাধারণ লুক গেটআপ দেখে ইতিমধ্যেই শাকিব খান চমকে উঠলেন অপু বিশ্বাসের খাবার খাওয়া দেখে। চিটাগাং অসাধারণ লুকে অপু বিশ্বাসকে দেখা গেছে ইতিমধ্যেও ঘোরাফেরা করতে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকেও খাবার খেতে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেল অপুকে। অপু বিশ্বাসকে খাবারের লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার কালো রঙের লেহেঙ্গা পরে ইতিমধ্যেই চিটাগাংয়ে খাবার ও হোস্টেলে দেখে লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো সেকেন্ড বক্সে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটি।